যারা সমর্থক আছেন তাদের কাছেও আমরা বিনীতভাবে প্রার্থনা করছি, আমরা বাধারঘাট মণ্ডলের পক্ষ থেকে আমাদের পশ্চিম ত্রিপুরা বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আমাদের স্বচ্ছ সততার মূর্ত প্রতীক জনপ্রিয় জননেতা মঙ্গল দত্ত যুব মোর্চার সভাপতি এবং লড়াকু নেতা নবাদল বণিক বিকি প্রসাদরা, আমি এই এলাকার আপামর জনসাধারণের কাছে, এমনকি যারা সারা জীবন লাল ঝান্ডা নিয়ে মিছিলের পর মিছিল হেঁটেছেন তাদের কাছেও আজ এই পদযাত্রা থেকে বিনীতভাবে আবেদন করছি, আমরা চাওয়ার জন্য এক পদযাত্রার মাধ্যমে আপনার বাড়ির সামনে দিয়ে আসছে। এই মিছিলের অগ্রভাগে আছেন বাধারঘাটের সকলের প্রিয় বিধায়িকা মিনা রানী সরকার মহোদয়া। মিছিলের অগ্রভাগে আছেন জনপ্রিয় মেয়র অলিক মজুমদার মহোদয়া এবং আছেন সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য। মিনা রানী সরকার এবং মেয়র শ্রী অলিক মজুমদার এবং মন্ডল সভাপতি এবং সদর জেলার সভাপতি। হাজার হাজার যুবকের উদ্দীপ্ত মিছিলে এই পদযাত্রা শুরু হয়েছে বাধারঘাট মন্ডল অফিস থেকে। এই এলাকার যারা বামপন্থী নাগরিক আছেন, সৎ নিষ্ঠাবান কংগ্রেসি ভাইয়েরা আছেন, এই বামকে ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করতে পারেন এবং মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ইসবার চারশো পার স্বপ্ন পূরণের লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবজিকে ভোট দিন। রানী সরকার এই মিছিলের অগ্রভাগে আছেন মেয়র সকলের প্রিয় দীপক মজুমদার, এই মিছিলের অগ্রভাগে আছে সদর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য এবং এই এই এলাকার ভোটদাতাদের কাছে, দেবতুল্য ভোটদাতাদের কাছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী স্বচ্ছ সততার মূর্ত প্রতীক শ্রী মানিক সাহাজি আপনার কাছে, আপনাদের কাছে ভোট ভিক্ষা চাইছে।
বুঝতেই পারছেন কি অবস্থা, উচ্ছ্বাস সবার মধ্যে, আমাদের কার্যকর্তাদের মধ্যে খালি অপেক্ষা করছে উনিশ তারিখ কবে আসবে আর ওইদিকে ছাব্বিশ তারিখ কবে আসবে। ওর মোদিজির হাত শক্তিশালী করবে, এছাড়া উপায় নেই। দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয়, তো মোদিজির হাতকে শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে।
হ্যালো, এইমাত্র আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এসে পৌঁছেছেন।
এখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছে।
আমাদের বাধারঘাট মণ্ডলের উদ্যোগে আজকের যে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজির নেতৃত্ব, বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুসজ্জিত মিছিল।
দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। এবং আমি নিশ্চিত যে দুটো সিটেই আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে। সবাই অপেক্ষা করছে এবং খুব ভালো, মানে মানুষ, আমরা যে কথাটা বলি মানুষের সাথে সম্পর্ক না, মানে সমর্থনও চাই, সমর্থনের জোয়ার আমি চারিদিকে দেখতে পাচ্ছি।
স্যার, কালকে জনজাতি এলাকায় কালকে ডোর টু ডোর করলেন, জনজাতি এলাকা কিরকম রয়েছে স্যার?
একই অবস্থা আমি বললাম, জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রামথা একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, ত্রিপুরাতে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি তিনশো সত্তর একটা লক্ষ্যমাত্রা দিয়েছে, বিজেপি একা, আমার তো মনে হয় তিনশো সত্তরও পার হবে। আর এই আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা ফোর হান্ড্রেড টার্গেট, এর থেকে অনেক বেশি আসন সংখ্যা আমার মনে হয় আমাদের যে ফোর হান্ড্রেড তার থেকে বেশি হবে।
ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে এই এলাকার যারা সব।